সম্মানিত উপস্থিতি, আমি আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে হেডলাইনটা কি দিয়েছি আলেমরা বুঝতে পারছে। কারা?
আলেমরা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন, কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক, কোন মুনাফিককে নয়। আল্লাহ ডাক দিয়ে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনি 100% নবীর প্রেমিক হতে হবে। ডাইরেক্ট আল্লাহকে ভালোবেসে রাজি করা যাবে? আল্লাহ বলেছেন, আমাকে রাজি করতে হলে তোমরা আগে মদিনাওয়ালার কাছে যাও। আর মদিনাওয়ালা বলছে, আল্লাহকে পাওয়ার ঠিকানা হলাম আমি। কি? ফলো মি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল বলেছেন, ফলো মি। আল্লাহর কাছে যেতে হলে আমাকে ফলো করো, কারণ আমি জানি আল্লাহর ঠিকানা কোথায়।
সুবহানাল্লাহ।
রাসূলকে ফলো করলে কি হবে? আল্লাহ ওয়াদা দিয়েছেন, Allah will love you. আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে ভালোবাসবো, এন্ড ফরগিভ your since, জীবনের গুনাহগুলি সবগুলো মাফ করে দিব। সেই নবীর উপর দুরূদ পড়ছি, আপনি হাসছেন। পৃথিবীর সিনেমার নায়ককে ভালোবাসবেন, একজন সিঙ্গারকে ভালোবাসবেন, একজন অভিনেতাকে ভালোবাসবেন, আপনি যাকেই ভালোবাসেন শয়তান সবার সুরত ধরতে পারে, পারে না শুধু নবীর সুরত ধরতে। আপনি যখন নবীকে ভালোবাসবেন, শয়তান আপনার নবীর সুরতে আসতে পারবেন, আপনার ঈমান থাকবে টেকসই। বন্ধুরে আমার, হযরত জিবরাইল তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরে লাগায়া নবীকে ভালোবাসিয়া ফরজ ওয়াজিবের ফাঁকি ফাঁকি যদি প্রাণটা পড়ে নবীকে ভালোবেসে দরুদ পড়তে পারো, ও নবীর প্রেমিক তুমি টেনশন করো না, পুলসিরাতের পলটা হবে 30,000 বছরের রাস্তা, যেটা চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড় হবে, উপর দিক দিয়ে আগুন ঝুলন্ত থাকবে, নিচের দিক দিয়ে আগুন উত্থিত অবস্থায় থাকবে। এত ভয়ঙ্কর সিচুয়েশন, এত হট হবে রে বন্ধ পরিবেশটা, এত গরম হবে। জিব্রাইল ডেকে ডেকে বলল, নবীর প্রেমিক তুমি টেনশন করো না, আমি জিব্রাইল কথা দিলাম, আমি ওই 30,000 বছরের রাস্তা পুলসিরাতের ফুল আমি জিব্রাইল দায়িত্ব নিয়ে তোমাকে পার করে দিব। আজরাইল এত ভয়ঙ্কর, আজরাইল কথা দিয়েছে, নবীর প্রেমিক তুমি টেনশন করো না, আমি আজরাইল তোমার জন্য একটা রেসপেক্টের জায়গা বরাদ্দ রেখেছি। কোন জায়গায় আজরাইল? আজরাইল কথা দিয়েছেন বন্ধু, আজরাইল কথা দিয়েছে, এ উম্মত নবীর প্রেমিক হৃদয় খুলে শোনো, আমি আজরাইলকে ভয় পাই না এমন কোনো প্রাণী নাই।
আজরাইল তো ভয়ঙ্কর, একটা পা বন্ধু জাহান্নামের উপরে, আরেকটা পা বন্ধু জান্নাতের উপরে। বন্ধুরে, এত 70টা শিকল দিয়ে আজরাইলকে বেঁধে রাখা হয়েছে আল্লাহর কুদরতি শিকল দিয়ে। এক একটা শিকলের দৈর্ঘ্য প্রায় 70 বছরের রাস্তা।
আল্লাহু আকবার।
এত ভয়ঙ্কর আজরাইল। ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে তিনি বেহুশ হয়ে গিয়েছিল। সেই আজরাইল কথা দিয়েছে, প্রাণের নবীর সাথে ভালোবাসার ডোরে লাগাবো, আমি আজরাইল কথা দিলাম রে, তোমার মৃত্যুর সময় আমার জন্য আমার পক্ষ থেকে সবচেয়ে বড় এক্সপেকটেশন থাকবে। সেই জায়গাটা কোনটা? সেই জায়গাটা হলো তোমার মৃত্যুর সময় আমি তোমার প্রাণ পাখিটা এমন ভাবে কবজ করব যেমনি ভাবে নবী রাসূলের প্রাণটা কবজ করেছিলাম।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, হযরত মিকাইল তিনি কথা দিয়েছেন বন্ধু, হযরত মিকাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, পাগল যখন হয়ে যাবে হাসরের ময়দানে সূর্যটা মাত্র 1.25 হাত উপরে থাকবে, টকবক টকবক করে মাথার মগজ উতরাইতে থাকবে, কেউ কেউ বন্ধু ঘামের মধ্যে ডুবে যাবে, পানির পিপাসায় কলিজা বন্ধু ফেটে যাবে। ও মিকাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, নবীর প্রেমিক তুমি টেনশন করো না, প্রাণটা বড় নবীর সাথে প্রেমের ডুরি লাগাও, দুরুদ সালাম পৌঁছে দাও নবীজির পবিত্র কদমে। ও নবীর প্রেমিক, আমি তোমার জন্য কাল কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি বরাদ্দ রাখবো।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, আমি তাৎক্ষণিকভাবে কাল কিয়ামতের দিন সিজদায় পড়ে যাব রে, যতক্ষণ না পর্যন্ত নবীর প্রেমিক দুরুদের প্রেমিকের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে উঠব না। বন্ধুরে আমার, আজকের দিনটা জুমার দিন চলে গেল, আজকের দিনটা জুমার দিন। আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে নবীকে মহব্বত করে প্রত্যেকটা জুমার দিনে যদি কেউ 80 বার দরুদ পড়তে পারে, 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
এরে অলির বাজারের মানুষ, পাথরের মতো শক্ত হইও না। ও আমার ভাই, আমার বাবারা, যুবক বন্ধুরা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছে রে, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আজকে ঘুমায়ও না, কারণ এমন ঘুম তুমি ঘুমাবার ফিরে আসতে পারবা না। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রত্যেক দিন যদি 1000 বার যদি দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু ভুলি আমাদেরকে প্রাণ খুলে দরুদ পড়তে হবে, নবীজির কদমে সালাতু সালাম পৌঁছে দিতে হবে, কারণ আমার আল্লাহ নিজেই তো নবীর প্রেমে দরুদ দেয়, ঠিক কিনা বলেন? আর জোরে। আমি আপনাদের সামনে একটুখানি আজকে চিন্তা করেছিলাম অন্য বিষয় নিয়ে আলোচনা করব, একটুখানি জিকির নিয়ে আলোচনা করব। আমি অত্যন্ত কষ্ট পেয়েছি তাদের আচরণে, এর চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমার মালিক, এটা আমার বিশ্বাস। আমি কাউকে খুশি করার জন্য জিকির করিনি, আমি সব সময় চাই আমার মাওলা আমার প্রতি রাজি থাকুক। বন্ধু, তোমরা তো জানো না, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন আপনার উম্মতগুলোকে, আমার বান্দা আমি আল্লাহকে যেমন মনে করে রে, আমি আল্লাহ আমার বান্দার কাছে ঠিক তেমন। এখন যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন এখন কি করে গো? আপনারা যদি এখন আমাকে প্রশ্ন করেন যে আল্লাহ এই মুহূর্তে কি করে, আমি একবারে নির্দ্বিধায় বন্ধু কনফিডেন্সলি উত্তর দিতে পারবো। বিশ্বাস করবেন কি করবেন না? আমি যদি আপনারা যদি এখন এই অলির বাজারের মাহফিলের প্যান্ডেল থেকে যদি আপনারা কেউ যদি আমাকে প্রশ্ন করেন এই মুহূর্তে, হুজুর গাজী সুলাইমান সাহেব আপনার কাছে জানতে চাই আপনার কনফিডেন্সটা কেমন, আপনার আত্মবিশ্বাসটা কেমন, আল্লাহ এখন কি করে, আমি নির্দ্বিধায় নির্বিঘ্নে আমি উত্তর দিতে পারবো, এখন আমার মাওলা আমার জিকির করে। বন্ধুরে আমার, এটা আমার কথা নয়, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাদিস শরীফের মাধ্যমে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দা যখন জিকির করতে করতে আমার দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসে, আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে যাই। হাবিব, কোন বান্দা যখন আমার প্রতি জিকির করতে করতে এক হাত পরিমাণে গিয়ে আসে গো, আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি। হাবিব আপনি জানিয়ে দেন আপনার উম্মতগুলোকে, আপনি ইনফর্ম করেন, জানিয়ে দেন, আমার বান্দা যখন হেঁটে হেঁটে আমার দিকে দুরূদ জিকির করতে করতে আসে গো, আপনি জানিয়ে দেন আমার বান্দা আমার কাছে কখন আসবে, তাদের ক্ষমতা বেশি নেই, এই জন্য আমি খোদা সে যখন হেঁটে আমার দিকে আসে, আমি আমার বান্দার দিকে দৌড়ে ছুটে আসি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আমার প্রাণের নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার জন্য ইসলামের বিধি বিধান তো অনেক হয়ে গেছে গো নবী, আপনি আমাকে একটা স্পেশাল একটা আমল শিখিয়ে দেন। তখন আমার নবী আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করে বললেন, তুমি মাওলার জিকির করে করে তোমার জিহ্বাটাকে সিক্ত রাখো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে। কি থাকে?
যন্ত্র থাকে।
প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার জন্য একটা যন্ত্র থাকে। হাবিব আপনি জানিয়ে দেন, হাদিস শরীফ বন্ধু প্রমাণ করেছে, মানুষের মনের গড়ার ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি যদি আপনাকে বন্ধু এখন যদি আপনাকে প্রশ্ন করি বন্ধু, হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, সুবহানাল্লাহ শব্দটার মানে আমি জানতে চাই। নবী গো, সুবহানাল্লাহর মানেটা কি? এবার আমার নবী বলল, উবাইদুল্লাহর প্রশ্নের জবাবে আমার নবী জানিয়ে দিলেন, সুবহানাল্লাহর মানে হলো পৃথিবীর মধ্যে যা আছে, পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুর চাইতে পবিত্র, এটাই হলো সুবহানাল্লাহর মানে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, জিকির কিন্তু জবান দিয়ে করা যায়, কাল দিয়ে করা যায়। আমার নবী জানিয়ে দিয়েছেন, উম্মত, জিকির মুখ দিয়ে করা যায়, কাল দিয়ে করা যায়, তবে অন্তর এবং জবান দুইটো মিলিয়ে যে জিকিরটা করা হয়, ওই জিকিরটা আমার মালিকের কাছে সবচেয়ে প্রিয়। যখন তোমার কলবের মধ্যে ঘন্টা বাজবে, কি বাজবে? আপনারা সামনে আসেন, আমি চেহারা দেখতে হইব। হ্যাঁ, সবটি প্রেমিক আসেন, আমার কাছে সামনে যান, অসুবিধা নাই, আসেন না সবাই সামনে। বন্ধুরে আমার, কলবে যখন ঘন্টা বাজবে, আওয়াজ কিন্তু বের হবে মুখ দিয়ে, ঠিক কিনা? আমার নবী বলেছেন, তোমরা এমন ভাবে জিকির করো গো, মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। হাদিস শরীফ দ্বারা বন্ধু প্রমাণ। আমি এতক্ষণ পর্যন্ত বন্ধু হাদিসগুলো বলে গেলাম, এবার দেখেন আল্লাহর কোরআন কি বলে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমানদারদেরকে, ও believers, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডাক দিয়ে, তোমরা আমার জিকির করো। কি করো? আমি তোমাদের জিকির করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। এই জন্য বলেছি, আমাকে যদি প্রশ্ন করেন আল্লাহ এখন কি করে, আমি বলবো মাওলা আমার জিকির করে। কারণ আমার নবী জানিয়ে দিয়েছে, আমার কোনো বান্দা যখন কোনো জলসায় বসে আমি মাওলাকে স্মরণ করে, আমি হাবিব আপনি জানিয়ে দেন, তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি। সেই জিকির কি তুমি তামাশা মনে করেছো? তোমরা এটাকে অ্যাভয়েড করেছো, এটা নিয়ে উপহাস করেছো। আমি মনে করব তোমরা লানত প্রাপ্ত বান্দা, তোমাদের সঠিক শিক্ষা নেই, সঠিক বিবেক নেই, সঠিক বিবেচনা নেই। অবন্ধু বেঁচে তো সবাই থাকে, কিন্তু বাঁচার মতো বাঁচা কয়জন বাঁচে?
মৃত্যু তো সবাই বরণ করে, কিন্তু মরার মতো মরা কয়জন মরতে পারে? ঠিক কিনা বলেন? আমার কথা কি আপনাদের বুঝে আসে বন্ধু? আমার দিকে আরো একটু নজর দেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে, ইমানদারগণ তোমরা বেশি বেশি করে মাওলার জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
সুবহানাল্লাহ।
ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে তোমরা আল্লাহর জিকির করো, ও কুউদান, বসে তোমরা আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে তোমরা মালিকের জিকির করো। তারপরেও জিকির ছাড়া যাবে না।